রেডি হয়ে গেছি, ওই জন্য এখানে একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি, মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি, দুধও গরম করে নিয়েছি।
দেখো এখানে কিন্তু আমি একটু খিচুড়ি বসিয়ে দিলাম, আর জানলা দরজা সব কিছু লাগিয়ে দিলাম, রেডি হয়ে গেছে। এবার বেরিয়ে পড়বো, একটু যা দরকার আছে। তো দেখো বেরিয়ে পড়েছি আমরা, তো অনেকটাই চলে এসেছি আমরা। এইগুলো গ্রামের রাস্তা দিক তো, এই জন্য একটু ফাঁকা ফাঁকা, মানে ফাঁকা ফাঁকা বলতে এটা মানে বাইপাস যেহেতু ধরে এই রাস্তাটা গ্রামের ভিতর দিয়ে, এই জন্য ফাঁকা ফাঁকা, বেশ সুন্দর। এখন যেহেতু এক মানে একবার দুবার বৃষ্টি হচ্ছে, জোরে বৃষ্টি হয়নি, তো ওই জন্য বেশ সবুজ সবুজ ঘাস বার হয়েছে। আর এই দেখো এখন আর কোনো জায়গায় ফাঁকা থাকবে না, এখন ঘর বানাচ্ছে। আর এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো আশ্বিন মাসে আবার মানে সেই কাশি ঘাস হবে। এই দিকেও এই দিকেও এই রাস্তাটা যখন আসবো, যদি আসি তোমার সাথে শেয়ার করবো, তখন বেশ সুন্দর লাগে দেখতে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি অনেকটাই। তো এটা তোমরা কম বেশি সবাই জানো। তো আমি চন্দ্রচূড়ের মন্দির এসেছি। তো চন্দ্রচূড়ের মন্দিরে আজকে পুজো দেবো না, মুড়ি টুড়ি খেয়ে এসেছি, আমার একটা দরকার আছে এখানে বলে এসেছি। তো তার আগে বাবাকে মানে প্রণাম করে নিলাম। আর এখানে নন্দী, তো সবাই বলে নন্দীর কানে কানে বলতে হয়, তো ও বললো। তারপরে দেখো এখানে আমিও নন্দীর কানে কানে বলে দিলাম। তো তোমরাও কেউ এমনি করো নাকি, তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর যেহেতু একদিন পরেই শ্রাবণ মাস হয়ে যাবে, তো দেখো এখানে মেলা বসবে, ওই জন্য ব্যারিকেড দিয়ে দিয়েছে। তো চলো আমাদের যা কাজ ছিল সব হয়ে গেছে, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এখন দুটোর বেশি, দুটো কি তিনটে মতো টাইম হলো। আর খাওয়া দাওয়া করতে হবে, মেয়েগুলোরও খিদে লেগেছে, সেই এগারোটার সময় মুড়ি টুড়ি খেয়ে এসেছি।
আমার দিদির মা।
আবার
সরি।
আবার যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়েই বাড়ি যাচ্ছি। তো সুন্দর লাগছে দেখতে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। ও নিজের মতো গাড়ি চালাচ্ছে। তো চলো অনেকটাই চলে এসেছি এবার। তো এখন মেঘটাও বেশ সুন্দর লাগছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো আবার মেঘলা মেঘলা। তো ওয়েদারটাও কিন্তু গরমটা কিছুতেই কমছে না। তো আর ফাঁকা রাস্তায় এখানে একটা গরুর ফার্ম টাইপের করেছিল এটা। আর এই রাস্তাটা খুবই সুন্দর, একদম পিচ রোড রাস্তাটা, কোথাও পাম্প টাম্প কিছু নেই, খুব সুন্দর ফাঁকা রাস্তাটা। আর এই দেখো এখানে হচ্ছে জয় বাবা উম ওই সেই বাগেশ্বর ধাম। তো এখানে যে মন্দিরটা করেছে তোমার সাথে আগে বলছিলাম, তো আমার আসা হয়নি তখন। তো এই মন্দিরটাই করেছে আমাদের গ্রামের একটা গ্রাম পরে। তো এটাই নতুন হয়েছে, উদ্বোধন হয়েছে। তো শ্রাবণ মাসে বাড়িতে একদিন এসে জল ঢালবো। তো এখানে একটু আসার পথে রাস্তা দিকে পড়ে বলে দর্শন করে নিলাম। আর মন্দিরটা খুবই সুন্দর, সেখানে।
সুন্দর চাঁদ উঠেছে, যেহেতু গুরু পূর্ণিমা লেগে গেছে। আর আকাশটাও বেশ পরিষ্কার হয়ে গেছে। তখন তো বৃষ্টিটা বেশ জোরেই হয়ে মানে এলো, তো দশ মিনিট হলো, তারপরে আর বেশিক্ষণ হলো না। এখন আকাশটা বেশ সুন্দর লাগছে। আর রাতে এখানে লাইটটা দেওয়া হয়েছে। আর নিচে যেহেতু গরম, যেমনই বৃষ্টি তো খুব একটা বেশি হয়নি। এখন নটা মতো টাইম হলো। সন্ধ্যা দেওয়ার পর সন্ধ্যা দিয়ে যা যা কাজ থাকে প্রত্যেক দিন শেয়ার করি, তোমার সাথে আর শেয়ার করলাম না। সন্ধ্যা থেকে ভিডিওটা একটু কম করারই চেষ্টা করেছি। তো এরা দু বোনে পড়তে বসেছে। তো এখন নটা মতো টাইম হয়ে গেল, তো পড়া এবার কমপ্লিট হয়ে যাবে। আর আমি একবার ভাবলাম খিচুড়ি আছে তো মুড়ি দিয়ে খেয়ে নেবো, আর রাতে খাবার কিছু করব না। তারপর দেখলাম খিচুড়ি খিচুড়ি সন্ধ্যাবেলায় মেয়েটা একটু খেয়েছে, খিচুড়ি বেশি ছিল না, করবো না করবো না করে দশটা রুটি করলাম এখানে গরম গরম এই মাত্র বানিয়ে নিলাম। আর এখানে একটু আলু মুসুরি ডাল করলাম রাতে এখানে। আর আমরা সেই দুপুরে এসেছি তখন একটু খিচুড়ি খেয়েছি, তারপরে আর খাওয়া দাওয়া করিনি। আর সন্ধ্যাবেলায় যেমন দু কাপ চা খাই ওরকম খেয়েছি। তো নটার মতো টাইম হয়ে গেল, তো খাওয়া দাওয়া করি। মেয়েগুলোর এখনও পড়া কমপ্লিট হয়নি, ওরা ও তো একটু আগেই দুধ বিস্কুট খেলো, আর ইনি তো খিচুড়ি খেলেন না, তো দেখছি বদমাইশি। তো চলো খাওয়া দাওয়া করি।